বন্ধুরে, টাকা ছাড়া মন আমার কিছু চাই না যে। ও বন্ধুরে, বন্ধ জীবন কেউ আসেনি, এটা পজিশন লই। ও ভাই, আল্লাহ রাস্তে কিছু দেন না ভাই। হ্যাঁ পাইছি।
আসবো আসবো। হ্যাঁ হ্যালো।
ও স্যার, স্যার আল্লাহ রাস্তে কিছু দেন না স্যার,
আরে দেখতেছি না, কথা বলতেছি। আল্লাহ রসুল কি দেবো, মাফ করো মাফ করো। হ্যাঁ আসবো আসবো।
দেন না স্যার।
আর দেখতেছিস কথা বলতেছি, আবার দেন না স্যার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ও স্যার, স্যার কিছু দেন না,
আরে কি একটা জামিনের মধ্যে পড়লাম রে, আর সময় পাচ্ছি
দিতেন না কেন?
কি দিতাম,
কিছু দেন না স্যার, কি হাটের বুকে
এখন এক ব্যস্ত আছি, যা যা পরে আসিস।
আল্লাহ রাস্তে আল্লাহ দিবা, আপনি কিছু দেন,
কি আল্লাহ তো দেয়, সকল দেয়।
কিছু দেন না স্যার, কিছু টিয়া দেন স্যার,
কি দিতাম বলবি তো, কি টাকা দিতাম?
দিতেন না কেন? আরে স্যার কিছু না দিলে না দিয়ে, তবে আল্লাহ তো দু চোখ দেন।
হ্যাঁ
মনসে মানছে কবলা করে, মনে মানছে কয় দোকানে বাঁধে বাজারে আনে, কি বলে বাংলাদেশে বড্ডা নোট একখান বাড়িছে কসকসা, কত জানি এটা রে কয়,
টাকার নোট।
বড্ডা কাগজের নোট একখান কি জানি নতুন, কত জানি কইছে ভাই, 1000 টিয়া মনে 1000।
ও আস্তে আস্তে বুঝ বুঝ, ও মনে হয় যে 1000 টাকার নোট তুই জীবনে দেখিস না, না?
চোখে তো নাই, দেখতাম কেমনি?
ও অন্তর দেখার খুব শখ।
আরে কিছু দেন, আরে দেন, আমি একটু দড়ি চাই, জীবনে তো আল্লাহ দুটা চোখ দেন, একটু দড়ি চাই। এই 1000 টাকা নোট কেমন, তাই একটু মনে শান্তি আয় আমার, আল্লাহ চোখ দেন না, একটু অনুভব করার তৌফিক দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার দিয়ে দিবি তো?
যে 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 ভাই দেন,
দিবি তো? ও চোখে দেখে না আমার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা নে নে একটু দেখ, মন খুলে দেখ, জীবনে দেখে শোনো।
ও দিছেন নি?
হ্যাঁ প্লেট আছে।
ওরে টিয়ার মধ্যে বিল্ডিং আছে।
এই এই টাকার মধ্যে বিল্ডিং, তুই তো চোখে দেখিস না টাকার মধ্যে বিল্ডিং। আর না, এটা সংসদ ভবন।
আরে ভাই আর দিছি আরে লাগছে হাতে।
ও ও আমি মনে করছি তুই অন্যটা দেখছ। ঠিক আছে, দে, দিয়ে দে।
আল্লাহ রস্তে বেটিয়া দেন গো, ও ভাই আল্লাহ রস্তে কিছু টিয়া দেন গো ভাই।
কি দিতাম একবার দিছি না।
ও ভাই আল্লাহ রস্তে কিছু দেন না।
হ্যাঁ তোরে দিলাম তো মাত্র।
কি দিছে?
কি 1000 টাকার নোট দিলাম না
কারে
তোরে?
কতক্ষণই
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
চোখে দেয় না ভাই, না আরে 1000 টাকা বেশি উঠে দিছে।
তুই এইমাত্র তুই বলছ যে এক দেশে বড় নোট আইছে, ওটা দেখবি তো তোর দিলাম, তুই দেখছ।
আর চোখে তো দেয় না, দেখলাম কেমনি?
আচ্ছা আল্লাহ তোর বিচার করব, তুই এই মাত্র কার ভিতরে মার।
আপনি বিচার করবেন আমি কত নাইছেন চোখে দেয় না। আল্লাহ মানুষ গরিব মানুষ, আপনি আরো অভিশাপ দেন। আর মানুষ বলে এই ব্যাগে বলে আপনার অভিশাপ দিন কিনা? আরো আসু দেন, আরো আসু দেন, মানুষ বলে এর মাইর ভাই আমায় দেখবেন।
আচ্ছা আচ্ছা বলাচ্ছে বলাচ্ছে বিপদ হয়েছে।
ভাই আর আপনি আমরা সোজা আইছেন কেন? আসু দেন, তাহলে মানুষ বলে আর কইবেন নি মানুষের অভিশাপ দিবেন নি?
না না জীবনে না, শিক্ষা হয়েছে।
যান ঠিক করলে যান,
আল্লাহ তোর বিচার করবে, এটা খেয়াল রাখ।
আল্লাহ করক ভাই।
আল্লাহ তোর বিচার করবে, এটা খেয়াল রাখ।
আবার করলে আরো আসল হইয়া দিছেনি বং দিচ্ছি বং চোরের বাটপারি। তো লুঙ্গি মুঙ্গি থুক পাল্টানো এই লইছি 1000। বউ টিয়া টিয়া লালে লাল শাহজালাল কামাই বহুত কামাই হয়ে গিয়া।
এই
আরে হারান গরম টিয়া, মাথা গরম টিয়া গুনি, টিয়া গুনি ATM card ওই রে
এই এদিকে তাকা।
আল্লাহ আল্লাহ। আরে সার শরীর গরম টিয়া।
আরে তোকে বলছি এদিকে তাকা।
আরে ওরে মা
না বুঝতে পারছি।
কীর্তি এগিয়ে এগিয়ে হ্যাঁ কীর্তি থো থো আজকে তোরে নিলে থো নাই খোল এসব বান্দামি খোল হালা কি আরে কি তুই তো ভালাই সোজাই রে সামনের দিকে রে। কবে থেকে এগুলা?
আসসালামু আলাইকুম।
আরে কবে থেকে এগুলা?
কি স্যার?
খোল খোল হালা কি শুরু করলি? কেমনে পারলি?
কি স্যার?
একটা সহজ সরল লোক, এই সহজ সরল লোকটার কাছ থেকে তুই টাকাটা কিভাবে নিতে পারলি?
কি
কেমনে পারলি? আমি তো নিজ চোখে দেখে আমি নিজের চোখের বিশ্বাস করতে পারতেছি না।
কি স্যার?
এই যে টাকাটা নিলি, একটা গরিব লোক, অসহায় লোক, সাধারণ মানুষ, তোদের কাছে নিরাপদ না।
স্যার নি না চাইছি, শুধু চাইছি, নিন
কত নিচ তাকে এটা আর কিন্তু দিলাম।
স্যার, চাইছি শুধু নিন
আরে আপনারা দেখছেন না নিচে? কি রে, এরা কি মিথ্যা কথা বলেন? এই লোকগুলো কত ভালো ভদ্র দেখা যায়।
স্যার।
দেখ কি
আসো নিজে আসো। হাসান স্যার, আমাকে বাইরে
5000 লইয়া লাইছে, ভণ্ডামি করে দেখছেন নি? বার কর।
কি
এ তোদের সোসামারের কাছে টাকা পয়সা নিরাপদ না, আমাদের কাছে নিরাপদ। বাইর কর, বাইর কর,
কি স্যার, অনেক কষ্ট করে নিয়েছি স্যার।
বাইর কর। এদের কাছে এসব টাকা পয়সা নিরাপদ। বাইর কর।
এক বাটপারি করে আরেক বাটপারি আইছি।
কি কাজ? আবার কি কাজ? বিড়বিড় করস কা? টাকা দে।
ঠিক আছে স্যার, এটা নেই, বেগুন আছে স্যার, আছে 5000 ঘুরে
দেখ আর কোন কই আছে নেই? কত? আর কোনোদিন এই এলাকাতে দেখবো তোরে একদম টান্ডা বারা।
না স্যার, আর কিছু অল্প কিছু দেন না,
আবার কি এখানে এখানে বান্ডামি কর। কান
রিক্সা ভাড়া দেন না, রিক্সা ভাড়া। মা মা আল্লাহ আল্লাহর বিচার করবো।
ওরে টাকা রে। ও আমি আইতাছি আজকে তোমার মেলায় যাবো, কেনাকাটা কইরা দিব, পুরাটাই আজকে তোমার নিয়ে খরচ করবো। বউ I love you, I love you, আসতেছি। এ আবার আইছাস তুই, এ আবার আইছাস। টাকাটা ও বাবা, ও স্যার,
আহা আহ,
কি কি হয়েছে স্যার?
কিভাবে পারলি তুই?
কোনটা স্যার?
এই যে একটা নিরীহ একটা লোক থেকে এভাবে টাকাগুলো নিয়ে নিলি।
কখন স্যার? কই আমি তো ডিউটি করছি স্যার। কি কর?
আহ,
কি
শোন, এই তরিকত দারোগা থাকতে তুই সামান্য সিপাহী হই এভাবে ধান্দাবাজি করবি, এভাবে নিরীহ মানুষের উপর জুলুম করবি? আহ,
কি স্যার, আমি টাকা নিরাপত্তা দিছি স্যার।
নিরাপত্তা দিছস না?
স্যার
এই কত টাকা নিছস?
বিষয়টা হচ্ছে স্যার, এটা তো আপনার জন্যই নিছি স্যার।
ও আমার জন্য নিছস?
জি স্যার।
তুমি আমার ঘুষখোর মনে করছো?
না স্যার, আমি আপনার অধীনে চাকরি করি স্যার, আপনার জন্যই তো।
না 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 না, এই টাকাটা তোমার কাছে নিরাপদ না।
কি বলেন স্যার? তাহলে স্যার দিয়ে দিই স্যার।
না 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 না, আমি আবার এই হারামের টাকা ধরি না।
ও মা গো স্যার, হারাম খানা বুঝছেন?
হ্যাঁ
আঙ্গো স্যার খুব ভালো, হারাম খানা।
হাতে ধরি না এটা।
ও এখানে কেন ঢুকে দিছি স্যার, হাতে ধরে না কিন্তু।
এই
মা গো কত?
কত দিছস?
5000 স্যার।
5000 পুরোটা দিছস?
যে স্যার।
আহ
আর কি স্যার,
এই কিভাবে পারলি তুই?
আমরা তো দুইজন স্যার, ভাগ করেন
ভাগ করবো মানে?
টাকাটা স্যার যেটা নিছি। আবার কি হয়েছে স্যার? আমি ওরে মারে স্যার ভাগ করে।
আলমগীর, তুই তো আমার ওখানে চাকরি করস,
কি হয়েছে স্যার? ও স্যার অনেক দিন।
সৎ পুলিশ অফিসার হইলে যা হয়।
কি হয়েছে স্যার আপনি আবার বলেন।
আমার স্ত্রী রে আমি অনেকদিন যাবত ভালো একটা শাড়ি দিতে পারি না।
হ্যাঁ ও স্যার, আপনার স্ত্রী আর আমার স্ত্রী কি একটা দায়িত্ববোধ আছে না? কইবেন না স্যার? কি স্যার?
কি বলছস?
না স্যার, বেশ স্যার বাদ করেন।
বললাম কি, আসলে সৎ পুলিশ অফিসার হইলে যা আর অনেকদিন যাবত একটা ভালো একটা শাড়ি দিতে পারি না।
হ্যাঁ কি কন
আচ্ছা
আপনার পরে শাড়ি দিবেন দেন।
আচ্ছা আলমগীর, বল দেখি, ভালো মানের একটা যদি শাড়ি দিত তোর ভাবির কত খরচ হইতে পারে?
হ্যাঁ ভাবি যেহেতু শাড়ি দিবেন তাহলে 2000 তো লাগবে স্যার, 2000 মিনিমাম।
দিয়ে দিলাম।
কত নিয়ে তো?
হ্যাঁ এখান থেকে।
ওরে ইয়ে তো দিয়ে দিছেন 2000।
আমি ধরলাম কই, ওটা তো ভাবির জন্য।
স্যার বাদ করেন স্যার। আবার কি হয়েছে স্যার? ও মাগো, কি হয়েছে স্যার কইবেন তো?
আলমগীর,
কি স্যার?
আসলে পুলিশ, সৎ পুলিশ অফিসার হইলে যা হয়। অনেকদিন যাবত আমার একটা শালি আছে,
শালি তো আর কাছে বিয়ে দেন স্যার।
অনেকদিন যাবত শালিরে একটা থ্রি পিস দিতে পারি না।
থ্রি পিস আর কইলে তাই বাসা পৌঁছাই দি, কি কম?
এক সৎ পুলিশ অফিসার হইলে যা হয়। আচ্ছা আলমগীর বল দেখি, যদি আমার শালিকে একটা থ্রি পিস দিই কত খরচ হতে পারে?
একটা থ্রি পিস আপনি যেহেতু শালি আপনার শালি স্যার, তাহলে 1500।
1500। দিয়ে দিলাম।
ও ভাইয়া তো
ধরছি আমি,
না স্যার।
হারাম আমি ছুঁই দেয়।
স্যার স্যার দয়া করে বাকিটা ভাগ করেন স্যার, আমরা দুইজনে তো। ওরে আবার
আলমগীর,
কি হয়েছে স্যার?
তুই তো আমার অধীনে চাকরি করস, সৎ পুলিশ অফিসার হইলে যা হয়।
স্যার বুঝছি স্যার,
আমার একটা কাজের মেয়ে আছে,
তো বিয়ে করি আবার।
একটা কাজের মেয়ে আছে, কাজের মেয়ের 3 মাসের বেতন দিতে পারতেছি না।
হ্যাঁ, 3 মাসের বেতন আটকে রেখেছেন কাজের মেয়ের। ও আমরা তো সৎ আবার স্যার।
আচ্ছা মনে কর 500 টাকা করে যদি হয় 3 মাসে কত
500 করে হইলে 3 মাসে তো স্যার 1500।
দিয়ে দিলাম।
ও বা স্যার, আর তো কিছু নাই, ওই ম্যাডাম তো কিনলে লাইছি।
আমি কি ধরছি? আমি হারাম ছুই না
আরে আর এক লোক কিনলে লাইছি,
আলমগীর।
পুরোটাই ভাগ করে আলাদা নিজের ভিতরে না
আচ্ছা আমি রাখছি, আমি হারাম খাই দে।
কিনলে লইছি আর এক লোক।
শোন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন এখানে আয়, তোরে কিছু ওসিয়ত দিই, সবসময় সৎ জীবন যাপন করবি, হারাম শপথ কর, হারাম খাবি না।
করলাম আপনার মতো না, হারাম খাইতাম না মাগো, আপনি কত সৎ তাই বুঝছি
হ্যাঁ, হারাম কখনো হাতে ধরবি না,
না।
ঠিক আছে
ঠিক আছে স্যার। আবার আর কোন বিপদ বাড়ে কি স্যার?
আলমগীর? আচ্ছা এই তুই বল, এই যে আমার মতো পুলিশ অফিসার এই যে মার্কেটে যাবে, শান্তিরহাটে তো লক্ষ্মীপুর যাবে, অথবা দাসেরহাট নুরুসনের কাপড় দোকানে যাবে,
হ্যাঁ জি স্যার। হ্যাঁ
তাহলে এই দাসেরহাটের তো শান্তিরহাটে তো দাসেরহাট যেতে কত খরচ হতে পারে?
200 তো লাগবে স্যার। আপনি সিএনজি করে যাবেন না, রিজার্ভ তো।
সিএনজি দিয়ে গেলে রিজার্ভ। এখন বেতন পাইছিস না তুই?
ও ভাই টানে কেন জানেন স্যার?
আরে বেতন তো একসাথে যা হয়। আচ্ছা যাক, সৎ পুলিশ অফিসার হলে যা হয়। এখন তুই কি চাস তোর এই অফিসার এইভাবে হাঁটি হাঁটি দাসেরহাট যাক?
জীবন না স্যার, আমা কি কয় কি আবার
তাহলে এখন 200 টাকা দে।
আরো 200 দিতে হইব। আল্লাহ রে, আই কিলে লইছে আল্লাহ তুই কোথায়?
কখনো শোন, হারাম খাবি না, দে 200 টাকা দে,
আরাম খাইতে না স্যার, আনের মতো।
পকেটে দে।
আরে তো আবার হাতি ধরেন না, পকেটে ঢুকান স্যার। আপনি করতে যান, হাত তো গেছে। কিনলে নাই লইলাম ওই লোকের তার কিনলে না রাখতো লোকায় স্যার।
শোনেন, কখনো হারাম খাইবেন না, হারাম ছুইবেন না, হারামে কাউকে প্রশ্রয় দিবেন না, বুঝছেন? এই টাকা গো।
ও দুলা ভাই, দুলা ভাই গো,
এই শালা
অবস্থা তো খুব খারাপ।
হ্যাঁ, কে নাই?
একটা গেছে নাই। আফা।
কোন আপা?
আফা, আপনি দুলা ভাই, আফা কইঙ্গা?
ও মানে আমার বাড়িওয়ালা।
ওরে আফা তো বাথরুমে ওরি মাজা না।
তার মানে?
ও নাই, আই ওই যে লোকগুলো আধুনিক হাসপাতালে নিছি আর ডাক্তারে কইছে 50,000 টাকা লাগবো।
হ্যাঁ, ও আল্লাহ,
ও দুলা ভাই, আপনি 50,000 টাকা লিয়ে আইয়েন। I I যাইতেছি।
ও আল্লাহ, কয় কি লইছি 5200, ওরে অঙ্ক লাগবো 50,000। ও আল্লাহ রে, আমি বুঝি আমি এই কুত্তার অপমান করছি। হারামের আরাম নাই, হারামে আরাম নাই হবো গো, আমি আর আরাম খাইতাম না। এ তো ডাক্তারের কাছে নে।